উফ, খুব কষ্ট, নাই টাকা নাই পয়সা, বিড়ি একটা খাইয়ে নেই। ওই শালা হাত থেকে পড়ে গেলাম। আর শালা কী ব্যাপার, আর একটাও তো নেই, কী করলাম ফেলে দিয়ে, নেইটাই নেই। আই রে শালা, মেয়ে তো আসার সাহস পেল না, সুযোগ পেল না, আবার গাড়ি আসলো, শেষ। আল্লাহ, জুতা মারমু জুতা মারমু, হ্যাঁ লে দিন। কপাল এত খারাপ হলে হয়, জুতাটাও চলে গেল। আল্লাহ, যাই ঘুরে যায়। কি রে, কোন দিনকাল কি চলতেছে আমার কিছু বুঝি না। হ্যাঁ যাই একটু বসে রেস্ট নেই, রেস্ট ছাড়া ভালো লাগবে না। বাপ রে বাপ, সেই সুন্দর তো। হায় রে, বরফটা খাবো না তার সব দেখবো। যাই রেস্ট করি একটু। কি ব্যাপার, এই শুনে যাও শুনে যাও শুনে যাও, শোনো না একদিকে একটু। রাগ হয়েছে, ভালো কথা বলতেছি রাগ হয়েছে। কী করি, চাবিটা কী করি, গাড়ির চাবি রেখে গেছে। না যাই দিয়ে আসি। এই শোনো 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 শোনো, আরে এদিকে আসো, কথা আছে। কী ব্যাপার, ভয় করে গায়ে, আমি কি করলাম? এই চাবিটা নিয়ে যাও। এই শোনো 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 শোনো, আয় বাবা, তা আশ্চর্য মেয়ে রে বাবা, কথা বলে শোনেই না। শুনে যাও শুনে যাও শুনে যাও, আমার দিকে ভয় করতেছে কেন, কী হয়েছে? আমি মানুষ না? আশ্চর্য ঘটনা, উপকার করতে আসে। হ্যালো, এই ম্যাডাম শুনুন, এদিকে শুনুন। এই রে, কী ব্যাপার, কাহিনি কি? হ্যাঁ, আমি কি করলাম বুঝলাম না, আমার উপর এত রাগ হচ্ছে কেন? এই ম্যাডাম, এই দেন চাবি নেন, চাবি ছাড়া আছেন, শুধু শুধু আমাকে দেখে ভয় খাচ্ছেন আপনি। নেন, শুধু সকাল সকাল একটা বিড়ি খাওয়া চালাম, সেটা হলো না, ভালো একটা কাজ করতেছি তার জন্য অপমান করতেছি। কপাল আমার, কী করলাম আমি? হায় রে, মানুষ চিনল না রে। ইস, এই বিড়ি পেয়েছে এটা, এই বিড়িটা আমাকে নিতে হবে। সকাল তো একটাও খাওয়া পায়নি, যে দাম বেশি হয়েছে, যে করে হোক এটা নিতেই হবে, তাছাড়া বুদ্ধি নেই। এই ফেল দিও না, ফেল দিও না, এমনি একটা ফেলে দিয়েছি। কই যায় কই যায় দেখি, ওনার সাথে সাথে যাবো। এ দৌড়ায় না দৌড়ায় না, আমিও দৌড়াবো, বিড়ি আমি খাবোই। কোথায় যাবি যা, এত বড় উপকার করে দিলাম, গাড়ি চাবি দিলাম, তা পালাচ্ছে আমাকে দেখে। এই কিছু করবো না, কিছু করবো না, শুনুন শুনুন, হ্যালো ম্যাডাম, শুনুন শুনুন শুনুন। কী ব্যাপার বুঝলাম না, আমাকে দেখে এত ভয় পাচ্ছে কেন?
কী ব্যাপার রে, মানে কী যে করলাম আমি? হ্যাঁ, তাই আমাকে দেখে ভয় দৌড়াচ্ছে, কিচ্ছু বুঝি না, এসব মেয়ে না অন্য কিছু। হ্যাঁ, কী ব্যাপার, আমি ব্যাগ নিয়ে কী করবো? আরে ব্যাগ লাগবে না আমার, ওই ওটা দাও, ওটা দাও, ওই যে ওটা, ওটা, ওই ওটা, হ্যাঁ দেখছো এবার আমি কী জন্য আসলাম? হ্যাঁ হ্যাঁ, ওটাই আমার দরকার। বোঝে না সোঝে না, শুধু শুধু খেলে ভয় করে। হ্যাঁ, এটা আমার সকালের নাস্তা, এখন আমার সব ঠিক আছে। সারাদিন কষ্ট করে এই একটা ম্যানেজ করলাম, আর শুধু শুধু ভয় পাও তোমরা।